মেহেক আর কৃপানের বিয়েটা যে হয়নি সেটা জানতে পেরে গেল ভজন মিত্তির। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিরণকান্তি ব্যানার্জি মেহেককে বলে, মেহেক, পদ্মর কবে বিয়ে হলো? পরশুদিন পর্যন্ত তো ওর বিয়ে হয়নি, তাহলে ওর কার সাথে বিয়ে হলো? তখন মেহেক বলে, কাকু সোনা, সময় মতো আপনি সবটা জানতে পারবেন। এই বলে মেহেক সেখান থেকে চলে যায়। তখন ভজন মিত্তির বলে, আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, মেহেকের সাথে কৃপানের বিয়ে হলো আর তারপর মেহেক এই বাড়িতে এলো, কিন্তু মেহেকের সাথে পদ্ম কেন এলো? ওর কোনো বোনেরা কেন এলো না? এটা কি নিছকই কোনো প্ল্যান ছিল? আর একসাথে সবাই শরবত খেয়ে কি করে বা ঘুমিয়ে পড়লো? নাকি শরবতে কিছু মেশানো ছিল সবাইকে অজ্ঞান করে দেওয়ার জন্য? আদৌ কি মেহেকের সাথে কৃপানের বিয়েটা হয়েছে? এই বলে ভজন মিত্তির গীতাকে ফোন করে বলে, আমার এখনই মেহেক আর কৃপানের বিয়ের ছবি চাই। তখন গীতা মনে মনে বলে, আমি জানতাম ভজন মিত্তির এই প্ল্যানটাই করবে। তখন গীতা ভজন মিত্তিরকে বলে, কেন ছবি দিয়ে কি হবে, কৃপান কি বিয়েটা অস্বীকার করছে? এই বলে কৃপান ফোনটা নেয়। আর গীতা কৃপানকে বলে, কি তুমি কি মেহেকের সাথে বিয়েটা অস্বীকার করছো? কৃপান বলে, না, মেহেক তো আমার বউ, আমি বিয়েটা অস্বীকার করছি না, আমি নিজে এই বিয়ের প্রত্যক্ষদর্শী। তখন ভজন মিত্তির বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না। তারপর ভজন মিত্তির গীতাকে বলে, আমার এই মুহূর্তে ছবি চাই। তখন গীতা বলে, আমি এক্ষুনি ছবি পাঠিয়ে দিচ্ছি। আর কতদিন কিরণকান্তি ব্যানার্জি আর ধীমান সেনের পা চাটবে ভজন মিত্তির, তুমি তো একটা চামচা। এই বলে গীতা ফোনটা রেখে দেয়। এরপর দেখা যায় ভজন মিত্তির কিছু পোষা গুন্ডা গীতাকে মারতে আসে। তারপর গীতা সব গুন্ডাদের এক এক করে মারতে থাকে আর তারপর তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর গীতা ভজন মিত্তিরকে ফোন করে বলে, এই ভুল আর কখনো করবে না ভজন মিত্তির। এই বলে কৃপান ফোনটা কেড়ে নেয়। আর গীতা কৃপানকে বলে, কৃপান তুমি ভজন মিত্তিরকে তোমার বাড়ি থেকে তাড়াও, নইলে কিন্তু মেহেক দিরাগমন এলে ওকে আর ওই বাড়িতে ফিরে পাঠাবো না।
তো বন্ধুরা, মেহেক আর পদ্ম কি পারবে কৃপান ব্যানার্জির বাড়ি থেকে সমস্ত প্রমাণ জোগাড় করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।